আমরা মুর্শিদাবাদ জেলার CITU অনুমোদিত টোটো ই-রিকশা অপারেটর্স ইউনিয়নের পক্ষ থেকে আমরা আজকে আপনাদের সবাইকেই আমন্ত্রণ জানিয়েছি। আমাদের মূল বিষয় হচ্ছে যে গোটা রাজ্য জুড়ে এবং আমাদের এই জেলায় যে টোটো যে রেজিস্ট্রেশনের বিষয় এবং টোটো চালকের বিভিন্ন সমস্যার বিষয় আমরা দীর্ঘদিন ধরে আরটিও এবং ডিএম সাহেবকে বলেছি। তার লাস্ট এগারোই নভেম্বর ট্রান্সপোর্ট মিনিস্টার সেখানে একটা গেজেট পাস করেছে যে ই-রিকশা এবং টিটিএনের যে রেজিস্ট্রেশনের বিষয়, আমরা টিটিএন মানে যেটা অ্যাসেম্বল টোটো, সেক্ষেত্রে দেখছি রাজ্য সরকার একটা টাকা ধার্য করেছে এক বছর এবং দু বছর। প্রথম হচ্ছে যে বিষয় যে এই রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করতে গিয়ে টোটো চালকরা চরমভাবে হয়রানি হচ্ছে, যে কিউআর কোড থেকে পেমেন্ট অপশান বিভিন্ন বিষয় চরম স্লো চলছে। গোটা জেলা জুড়ে এই কাজ খুব স্লথ গতিতে হচ্ছে, খুব ধীর গতিতে হচ্ছে। আমরা বলছি যে নভেম্বর ছিল, ডিসেম্বর বাড়িয়েছে, কিন্তু বিভিন্ন জায়গায় এই খুবই সমস্যার কারণে এই টোটো চালক, টোটো যারা রেজিস্ট্রেশন করতে চাইছে সেটা সমস্যায় পড়ছে এবং তার জন্য আমরা বলছি আবার এই সমস্যাটা অবিলম্বে আমরা এই কাটানো উচিত সরকারকে এবং আরটিও দপ্তরকে। তার জন্য আজকে আর কটা দিন বাকি, হয়তো আট দিন বাকি। সরকারের তরফ থেকে বিভিন্নভাবে হুঁশিয়ারি দিয়েছে যে তারা চালাতে দিবে না, কিন্তু এই রেজিস্ট্রেশন করতে গিয়ে তারা যদি সমস্যায় পড়ে তাহলে কীভাবে তাই রেজিস্ট্রেশন কাজ হবে? আমরা বলছি যে এই রেজিস্ট্রেশনের সময় আবার বাড়ানো উচিত। দ্বিতীয় হচ্ছে যে অস্থায়ী যে রেজিস্ট্রেশন করছে, মানে গোটা বিশ্বে অস্থায়ী বলে কোনো জিনিস নাই। আমাদের প্রথম দাবি হয়েছে যে যে টোটো বা এই টোটো রেজিস্ট্রেশনটা সেটা স্থায়ীকরণ করতে হবে। যে টাকাটাই নিচ্ছে, যে আপনার ষোলোশো পঁয়তাল্লিশ বা উনত্রিশশো পঁয়তাল্লিশ, যদি অস্থায়ী হয় তাহলে এত টাকা কেন? বারবার আমরা আরটিও এবং ডিএম সাহেবকে বলেছি যে অস্থায়ী হলে তাহলে বিনা পয়সায় রেজিস্ট্রেশনটা করতে পারতো, তাহলে তাকে এক বছর দু বছর সময় দিত, তাহলে আবার সে তার বিকল্প ব্যবস্থা করতো গাড়ির বিষয়ে। কিন্তু যেহেতু টাকা নিচ্ছে সেটাকে স্থায়ীকরণ করতে হবে। আমাদের এই টোটো এই গাড়ি নিয়ে এটা প্রথম বিষয়। আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের সঙ্গে সরকার এবং পরিবহন মন্ত্রী এবং পরিবহন দপ্তর মানে এই টোটো, এই ই-রিক্সা চালকদের যে রেজিস্ট্রেশনের বিষয়ে তাদের কথা এবং যেখানে যে শোরুম থেকে রেজিস্ট্রেশন করবে, এই দুটো কথার মধ্যে চরম ভারসাম্য ঠিক থাকছে না, তারতম্য থাকছে। কি বিষয়? যে আমরা দেখছি যে ই-রিক্সা রেজিস্ট্রেশনের সময় সরকার একটা ধার্য করে দিয়েছে টাকা আঠাশশো আপনার ছেষট্টি টাকা। কি বললো ট্রান্সপোর্ট মিনিস্টার? বললো যে আপনি আঠাশশো ছেষট্টি টাকায় রেজিস্ট্রেশন করবেন, তারপর পাঁচ ছ মাস আপনি সময় পাবেন, তারপর ইন্স্যুরেন্সটা করবেন। আমরা গোটা মুর্শিদাবাদ জেলায় সমস্ত শোরুমে ঘুরেছি, কেউ এ টাকায় রেজিস্ট্রেশন করতে চাইছে না, কেউ চাইছে না। যে টাকা চাইছে সে সতেরো থেকে আঠেরো হাজার টাকা। আমরা অবাক হয়ে গেছি, একদম লালগোলা থেকে শুরু করে সুতি ওয়ান টু, সামশেরগঞ্জ, ডোমকল, বিভিন্ন জায়গায় আমরা প্রতিটা শোরুমে গেছি। আপনারা দেখেছেন হয়তো সিআই টুর বিভিন্ন শোরুমে আমরা নিজস্ব এই টোটো চালকদেরকে সঙ্গে নিয়ে গেছি এই রেজিস্ট্রেশন, ই রিস্কো রেজিস্ট্রেশনের ব্যাপারে। কি হচ্ছে, সরকার কি চাইছে এই টোটো চালকদের সঙ্গে, কি চাইছে তারা? তারা একটা ফোরের কাছে পাঠিয়ে দিচ্ছে। আমরা দেখেছি আঠাশশো ছেষট্টি টাকা লাগে ইন্স্যুরেন্স করতে, ছ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা যদি ড্রাইভিং লাইসেন্স হয় দশ দশ হাজার সামথিং। কিন্তু এখনও পর্যন্ত আমরা একদম দু হাজার তেইশ সালের শেষের দিক থেকে বলে আসছি যে এই যে শোরুমওয়ালা, শোরুমে যারা রয়েছে তারা অসম্ভবভাবে বেআইনিভাবে টাকা নিচ্ছে। এখনও পর্যন্ত আমাদের জেলার আরটিও দপ্তর এবং প্রশাসনিক দপ্তর এটাকে থামাতে পারেনি। তার মানে কি আমরা মনে করব যে এই প্রশাসনিক দপ্তরের সঙ্গে এই শোরুম যারা চালাচ্ছে, টিসিআর যারা কাটে, তাদের সঙ্গে অবৈধভাবে টাকা লেনদেন আছে? আমরা মনে করছি এটা রয়েছে। যদি না থাকতো তাহলে অবশ্যই সরকারি নির্দেশিকা এই আপনার শোরুমের মালিকরা মানত। শোরুমের মালিকরা হুট আউট করে দিচ্ছে, বলে কোনোদিন হতে পারে না, আমরা টিসিআর কাটি এত টাকা আমরা টাকা নেব। তাহলে এটা পরিবহন মন্ত্রী এক কথা বলছে, আরটিও এক কথা বলছে, আর তার নিচতলায় আপনার শোরুমওয়ালা এক কথা বলছে, কোনোটাই কোনো সামঞ্জস্য থাকছে না। এটার একটা সুব্যবস্থা হওয়া উচিত। আমরা সরকারকে সময় দিয়েছি, সরকার এই কথা শুনেনি। আমরা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহটা দেখব, যদি কোনো টোটো চালকের ওপর, কোনো টোটো গাড়ির ওপর যদি অত্যাচার হয়, তাহলে মুর্শিদাবাদে কিন্তু পরিস্থিতি অন্যরকম ঘটবে। সেটা সরকারকে এবং এই জেলার যারা সরকারের দায়িত্ব আছে তাই দায়ভার তাদেরকে নিতে হবে। কারণ টোটো চালকরা যেভাবে টোটো চালায়, যেভাবে আয় করে, সে তাতে সংসার চলে, তা কষ্ট করেও তারা এই পেশার সঙ্গে যুক্ত। তার যদি তাই সে টোটো এই এখানকার আরটিও যেভাবে করেছে, অত্যাচার করেছে, স্টেডিয়ামে একের পর আর আর টোটো চালকদের ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, বাধ্য হয়ে মাইক্রো ফিন্যান্সের লোন নিয়ে মানে চড়া সুদে টাকা নিয়ে এখন তারা গাড়ি চালাচ্ছে, আর কয়েকদিন পর গাড়িটা সেটা বিক্রি করে দিতে হবে, এমন পরিস্থিতি হয়ে গেছে। তাহলে এই পরিস্থিতি কেন সৃষ্টি হচ্ছে? বারবার আমরা আলোচনায় বসেছি, আরটিওর সঙ্গে চারবার বলেছি বসেছি, ডিএমের সঙ্গে, জেলা শাসকের সঙ্গে দুবার বসেছি যে এই পরিস্থিতির একটা সুন্দর ব্যবস্থা করুন যাতে দুটো একটা সামঞ্জস্য করে, কিন্তু করেনি। তার সঙ্গেও আমরা দেখছি যে আমাদের বহরমপুর পৌরসভা মানে কলার ধরে টাকা আদায় করছে টোটো চালকদের কাছ থেকে। আমাদের কাছে প্রমাণ আছে, এই এই মাসেই বারোশো তেরোশো চোদ্দোশো টাকা করে সুতির মাঠ থেকে শুরু করে ওই জায়গায় পৌরসভার গাড়ি ঘুরছে এবং মানে যেভাবে ক্রিমিনালরা টাকা আদায় করে টোটো চালকদের কাছে সেভাবে টাকা আদায় করছে। আমরা সেটাও ডিএম সাহেবের কাছে দিয়েছি, ডিএমএস ডিএম সাহেবের কাছে জমা দিয়েছি। আমরা যদি এই সমস্ত ব্যবস্থার যদি কোনো পথ যদি না বার করে সরকার এবং জেলা শাসক এবং এখানকার যারা দায়িত্বপ্রাপ্ত প্রশাসনের দায়িত্বে আছে, তাহলে আগামী দিন আমরা টোটো চালকদের নিয়ে যে আন্দোলনে নামবো সেটার কিন্তু চেহারা অন্যরকম দাঁড়াবে। এই আজকে এই বার্তা আপনারা যারা সাংবাদিক রয়েছেন তাদের মধ্যে মাধ্যমে আমরা সরকারি দপ্তরে আমরা জানাতে চাইছি। কারণ আমরা আরটিও অফিসেও গেছি, আরটিও অফিসে দীর্ঘক্ষণ সময় বসতে পার দাঁড়িয়ে থাকতে হয়, ডিএম সময় দেয় না, বিভিন্ন বিষয়। এই সমস্যার জন্য আমরা আপনারাই গণমাধ্যমের একটা মাধ্যম, সেই মাধ্যমে আপনারা জানাতে চাইছি। বাধ্য হয়ে আজকে আমরা এই প্রেস কনফারেন্স আপনাদেরকে ডেকেছি এবং এর মাধ্যমে একটা বার্তা দিতে চাইছি, এর সমস্যা অবিলম্বে মেটাতে হবে। যদি না মেটাই তাহলে আমাদের পথ টোটো চালকরা বেছে নেবে, সেই দায়ভার সরকারকে নিতে হবে।